নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি। দেখতেই পাচ্ছ টোটোয় বসে হেলতে দুলতে চলে যাচ্ছি, কোথাও না কোথাও একটা যাচ্ছি বান্ধবীর বাড়ি পুজো দেখতে, burimaa পুজো। ওয়াও, কি সুন্দর মন্দির দেখেছো? মায়াপুরে গিয়েছিলাম, এরকম অনেকগুলো মন্দির দেখেছিলাম। তো প্রথম দেখাতে আমি ভেবেছিলাম তেমন কোনো জায়গায় চলে এসেছি মনে হয়, কিন্তু না, এটা হলো burimaa মন্দির। এই মন্দিরটি হলো সর্বাঙ্গপুরের, মানে কি বলবো, খ্যাতনামা মন্দির, খ্যাতনামা মন্দিরের পুজো। এই মন্দিরে যে maa আছে সেই মাকে নাকি আনা হয়েছিল কোনো এক ডাকাত দল, অনেক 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 দিন আগে কোনো এক ডাকাত দলের হাত ধরে নাকি এই মায়ের পুজো হতো। তো সে আজকের দিনের কথা, অনেক দিন আগেকার কথা। তো সেই গল্পগুলোই শুনলাম, আর সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পেলে কি সুন্দর মন্দির, ওয়াও। তো বান্ধবীর বাড়ি চলে এসেছি, এসেই দেখছি আমার মুখে র্যাশ বেরিয়ে গিয়েছে। অনেকটা রাস্তা জার্নি করে গিয়েছি রোদ্রের মধ্যে, দিয়ে দেখছি সব মুখে কেমন কেমন করছে। তো সেগুলোকে ভাবলাম তুলে ধুবো, দিয়ে আবার ভাবলাম না থাক, ভালোই ফর্সা লাগছে, কালো ছামাকে ভালোই ফর্সা লাগছে, তো সেই জন্য ধুয়ে দিলাম। এদিকে দেখছি আমার ছেলে তো খুব মেতে গিয়েছিল ওখানকার বাচ্চাদের সাথে, খুব মিশুকে বা ওখানকার বাচ্চাগুলো, আমার ছেলেও মিশে গিয়েছিল আর ওরা খেলা করছিল। তো বান্ধবী আমায় বললো যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নে, কেননা রাত্রে বেরোবো ঠাকুর দেখতে, সারা রাত্রি ঠাকুর দেখবো, ভোরবেলায় আসবো, কিছু খাবো, খেয়ে আবার যাবো ঠাকুর দেখতে। আর যদি ইচ্ছে হয় খাস, না হলে না খাস, ওখানে কিন্তু খুব সুন্দর খিচুড়ি ভোগ দেওয়া হয়, এইসব বলেছিল। তো আমি তো বসে বসে সময় কাটিয়ে দিলাম, ঘুমোইনি। তো রাত্রি এই যে দেখতে পাচ্ছ রাত্রিতে এসেছি, এখানে পাঠা বলি হয়। তো এখানে সব ছেলে পিলেগুলো দেখছো, এক একটা পাঠা নিয়ে এইসব তরবারি উঁচাতে উঁচাতে একদম ঘোরাচ্ছে আর নাচছে, দেখেই ভয় লাগছে। আর কি ভিড় দেখেছো, আমি তো ফোনে ভালোভাবে রেকর্ডই করতে পারিনি, এত ভিড়, এত ভিড়, মানে ঠেললে ঠেলা যাবে না, সেই কি বলবো, মানে এপার থেকে ওপার যেতে পারছিলাম না। আমি তো প্রায় হারিয়ে গিয়েছিলাম একবার, ভাগ্য ভালো আমার ছেলের হাত আমার বান্ধবী ধরেছিল, নইলে যে আমার কি হতো। Thank you রে। সেই ভোরবেলা থেকে এত ভিড়, আমি যখন আসি তখন রাস্তায় দেখছি অনেকগুলো বাতাসা পড়ে মানে গুঁড়ো হয়ে গিয়েছে। ওই মানুষ ছিটাচ্ছে, যে যা মানসা করেছে সব ওগুলো ছিটাচ্ছে। আর মানে কি বলবো, কে বার কতই বা খাবে, হ্যাঁ সব মানে মানুষের পায়ের তলে ধরো সব গড়াগড়ি খাচ্ছে, একদম মানে চ্যাটপ্যাট চ্যাটপ্যাট করছিল ওই টাইমে। আর থানে যেহেতু সবাই মা বোনেরা দিদিরা সব জল ঢালছিল, তো ওই ধরো সব মানে বাতাসা ছেটাচ্ছে, জল ঢালছে, আসছে যাচ্ছে। বা আমার বান্ধবী তো বলছিল ভোরবেলা থেকে এইসব শুরু হয়েছে আর রাত্রি চললো যতক্ষণ maa উঠবে ততক্ষণ। হ্যাঁ, মায়ের পুজো আরম্ভ হয়ে গিয়েছে। আর এদিকে বান্ধবী বলেছে ভোরবেলায় পাঁঠা বলি হবে। আমি কখনো কোনো দিন পাঁঠা বলি দেখিনি, শুনেছি কিন্তু কখনো দেখিনি। আর এই যে দেখছো সব ছেলেগুলো নাচছে, এখানে অনেক অনেক দূর থেকে সব গাড়ি ভাড়া করে পাঁঠা নিয়ে আসে মায়ের নামে দেওয়ার জন্য। হ্যাঁ, আর একটাও গল্প শুনলাম, বলে যার মানে যে পাঁঠা এক কোবে কোবে, কেমন একটা লাগছে শুনতে, এক ঘায়ে ঝাবার এক ঘায়ে কাটবে না, তাকে নাকি দ্বিতীয়বার আবার মায়ের নামে পাঁঠা দিতে হবে। এই হলো মানে কি বলবো, মানে এভাবে বুঝতে পারে তারা যে maa বলি গ্রহণ করলো কি করলো না। আর যার এক ঘায়ে হয়ে যায় তার মানে হয়ে গেল। হ্যাঁ, এরকম একটা ব্যাপার। ওখানে অনেকগুলো মন্দির আছে, আর সবগুলো মন্দিরেই এইরকমভাবে মানে কি বলবো উৎসবের মতো হয়ে আছে, উৎসব চলছে, হয়ে আছে কি কথা, চলছে। আর একদিনই এই ঠাকুর হয়। এখানে বিরাট বড় মেলাও হয়, মেলাও দেখতে যাব একটু পরে। এই যে এখন এই সময় মনে হয় 1:30 কি 2টো বাজে। তো আমি আমার বান্ধবী গল্প করছিলাম। আমরা যখন আমাদের গ্রামে থাকতাম তখন আমরা রাত্রিবেলায় কি সন্ধ্যা হলেই বাড়ি চলে যেতাম, কোথাও বেরোনোর কথা তো দূরে থাক, মানে মনে আনতেও মানে কি বলবো ভীষণ ভয় লাগতো, maa বাবা বকবে বলে। কিন্তু আজকে এতদিন পরে এত রাত্রে ঘুরে বেড়াচ্ছি, শুধু আমরা একা নয় অনেকেই ঘুরে বেড়াচ্ছিল, ওই রকমই হয়েছিল। আমরা তো খুব হাসাহাসি ঠাট্টা তামাশা, মানে কি বলবো, যখন আমরা বাড়ি যাই না একসাথে যাওয়া হয় না আমাদের, বুঝতেই পারছো সবার বিয়ে হয়ে গিয়েছে, তো কে কে কখন যে ছুটি পাবে তার ঠিক নেই, তো আমাদের গল্প করাই হয় না। তো সেই দিন গিয়ে রাত্রে ধরো খুব মজা করলাম, তো তার মধ্যেই কত রকমের গল্প করলাম আমরা, সারা রাত্রি হেঁটে বেড়ালাম, হেঁটে হেঁটে পা হাত পা তো পুরো ব্যথা হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমার বান্ধবী আমায় পাঁঠা বলি দেখাবার জন্য আমার সাথে সাথে ওরাও খুব কষ্ট করছিল, কেননা ওদের ওখানে পুজো তো ওরা তো দেখে, কিন্তু আমি তো দেখতে পাই না। তো বান্ধবী তো আমাকে টেনে নিয়েই বেরিয়ে বেড়াচ্ছিল, আমারও খুব ভালো লাগছিল।
মাঝে মাঝে কিছু মুহূর্ত আসে যেগুলো ভিডিও না করে রাখলে মানুষ হয়তো কোনো না কোনো দিন ঠিকই ভুলে যাবে। আমি তো আরোই ভুলোকানা, তো কিছু জিনিস মনে রাখার জন্য ভিডিও করে রাখতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ, এত রাত্রে ঘুরে বেড়াচ্ছি, জীবনে প্রথম সারা রাত্রি ঘুরলাম ওর বাড়ি গিয়ে। আর ভোর রাত্রে খিচুড়ি ভোগ দেবে, ওই জন্য এই যে সব তসলা বসিয়েছে রান্নার জন্য। আমি কখনোই দেখিনি গাছের গুঁড়ি, গোটা গোটা গুঁড়ি দিয়ে রান্না করছে, দেখেছো? কত যে লোক খাবে তার ঠিক নেই, আর ভিড়ের মানে শেষ নেই। দেখেছো গাছের গুঁড়ি? অবাক কাণ্ড। আমি তো কখনো দেখিনি, এই জন্য আমার কাছে অবাকই মনে হচ্ছে। আর আমি খিচুড়ি প্রেমী, খিচুড়ি দেখলে মানে আমি থাকতে পারবো না। মাছ মাংস একদিকে, খিচুড়ি একদিকে, খিচুড়ি যেদিকে সেই দিকে আমি। খুব খুব ভালো লাগে খিচুড়ি খেতে। এই যে দেখো ভিড়, ভিড়টা একবার দেখো। হে ভগবান, আমায় আর একটু লম্বা কেন করলে না? আমি একটু বড় করে মানে ভিড়গুলো দেখাতে পারতাম সবাইকে। এত ভিড় আমি মুখে বলে প্রকাশ করতে পারছি না, এমন ভিড় আমি কখনো দেখিনি, এই প্রথম এত ভিড়। তো এই যে আমরা মেলায় ঢুকে পড়েছি, মেলায় গিয়ে কিচ্ছু নিইনি, এমনকি যেটা আমাদের সবথেকে প্রিয় খাবার ফুচকা, সেটাও খাইনি। শুধু ঘুরে ঘুরে বেরিয়ে দেখেই গিয়েছি, দেখেই গিয়েছি। নিয়েছি বলতে এক জোড়া ঝুমকো নিয়েছি, হ্যাঁ, কানের দুল আর টপ মতো নিয়েছি। তো যেগুলো না নিলেই না, ওগুলো ছাড়া যাবে না। মেলায় গেলে ওগুলো চাই চাই, সে যেখানেই যাই। আমার মতো কে কে মেলায় গিয়ে ঝুমকো কিনতে বা কানের দুল কিনতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর মেলায় গিয়ে এইসব দেখা মেয়েদের একমাত্র কাজ, কিছু নিক আর না নিক, মানে মেলাটা ঘুরে দেখা চাই চাই। আর মেলা যদি নাই ঘুরে দেখি তো ভালোও লাগে না। এই যে এই সময়টা হলো ভোর রাত্রি, পাঠা বলি হচ্ছে, আর অন্যদিকে বাজি পোড়াচ্ছিল, কদম গাছ হয়েছিল যেটা দেখতে পাইনি বান্ধবীর জন্য। ভোর রাত্রি এখন তো একদিকে পাঠা বলি হচ্ছে, ওইদিকে কদম গাছ ফুটছে, মায়ের অঞ্জলি দেওয়া হচ্ছে, মানে কি বলবো, খুব সুন্দর সুন্দর ব্যাপার। তো এইসব করতে করতে সকাল হয়ে গিয়েছে, খিচুড়ি দেবে, এখনই ভোগ খেতে বসবো আমরা। তো এদিকে সারা রাস্তা রক্তে মানে ছিটে ফোটায় ভর্তি, কি বলবো। একদিকে মানে কষ্ট খারাপ দুটোই লাগছে, ভালোও লাগছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, কাল আবার দেখা হবে।